রবিবার আর বুধবার।
এদিকে কি রূপালি হয়নি বাগানে?
হ্যাঁ, আমাদের নিজের বাগান আছে।
ও রূপালি এগুলো তো টেস্টটা বলো রুবেল সাহেব।
প্লিজ ভাই, is awesome না?
অসাম টেস্ট আছে কেন? আমরা এখন আসছি হেঁয়াকোয়া বাজারে। এটা কিন্তু কাঁঠালের জন্য বিখ্যাত। আর আমরা হেঁয়াকোয়া বাজার কিভাবে আসলাম করহাটের ওই দিক থেকে, ওইটা আমি ভিডিও ধারণ করছি, ওইটা আমি দেখাবো। আর আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে এখান থেকে দেখি খাওয়ার জন্য কাঁঠাল অথবা আম পাওয়া যায় কিনা, বাড়িতে নিব অল্প পরিসরে। এখানে কিন্তু কাঁঠালের বাণিজ্যিকভাবে চাষাবাদ বা ক্রয় বিক্রয় এগুলো হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হেঁয়াকো বাজারটা একটু করে ঘুরে দেখাবো এবং কি এই বাজার থেকে আমি রূপালি আম কিনছিলাম আমার নিজের খাওয়ার জন্য। ওই আমগুলো কিন্তু অনেক ভালো পড়ছে, ওই সুবাদে আমি ভিডিও ধারণ করছি। আমি আপনাদেরকে দেখাবো আসলে এখানে কাঁঠালের পাশাপাশি বর্তমানে কিন্তু আম পাওয়া যাচ্ছে, বিশেষ করে রূপালি আম এবং কি রাঙ্গু একগুলো আম আছে ওগুলো পাওয়া যাচ্ছে, হিমসাগর আম আমও কিন্তু পাওয়া যাচ্ছে। তবে আমি যেটা নিচ্ছিলাম রূপালি আম, ওইটা ভালো পড়ছে, ওই সুবাদেই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। হ্যাঁ, বাজারের আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, বা এদিকের আশেপাশে বাড়ির কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো, তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
এদিকে আছে লেবু আছে, কাঁঠাল আছে, আনারস, কাঁঠাল।
গাড়ি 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 ভাইয়া, গাড়ি গাড়ি।
এই কাগজ লিচু পাওয়া যেত না?
কাকা লেসু ওই এনে একটা ইয়া দোকান আছে, আম দোকান আছে, এটা আছে ওই লেসু দেখা যার আম রূপালি এনে আছে, এনেও আছে।
আর আম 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 কোনটা হামু? আচ্ছা, আম কোনটা হামু? এটা কি এদিকে এদিকের এদিকের বাগানে?
হ্যাঁ, এদিকে বাগানে খাগড়াছড়ি মাল।
ও আচ্ছা, এ আজকে কি হাটের হাটের দিন নি? গরু বাজার কোন দেয়?
রবিবার আর বুধবার গরু বাজার সামনে।
গরু বাজার কই? এ Road এসতে হচ্ছে কেন?
পঞ্চাশ কিলো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখানে জিজ্ঞেস করি আসলে এটা কি এদিকের বাগানের? এদিকের বাগানের কত করে বেচো? রূপালিনী না রাঙ্গু? রাঙ্গু এগুলা দেখি। না চাই না রাঙ্গু আম মিষ্টি আছে না, আগে দেখি খারো আমি ইগে খাই হর হইছে দিয়ে এলাম, ঠিক আছে নি?
কালার না কোনো সমস্যা নেই,
বিত্ত হোক তো আছে নি কোনো?
ঠান্ডা খাইলে দিবেন।
এই কামড় আম বইয়ে সুন্দর।
কি কন্ডিশন কি? মিষ্টি আছে। এদিকে কি রূপালি হয়নি বাগানে?
হ্যাঁ, আমাদের নিজের বাগান আছে।
ও রূপালি এগুলা কত করে বেচেন?
এগুলা এগুলা কেজি পঁয়ষট্টি টাকা।
ইয়েন তুন পঁয়ষট্টি হলে বলে হিয়ানের গেলে কত বেচু মান্ডা ফেনীতে?
কোন জায়গা? ফেনীতে আশি টাকা বেচবেন। এটা পাহাড়ের
রেট আর আর একটু কমাই টমাই ধরেন।
নেই। আপনি কয় ক্যারেট নেবেন? আর আপনি যেটা খাইতেছেন এটা পঁয়তাল্লিশ টাকা পাইকারি, এটা পাইকারি পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ। আচ্ছা আমরা ধরেন দুই তিন ক্যারেট নিলাম, কত করে ধরবেন?
আপনারা দুই টাকা করে কম দিন, তেষট্টি। এমনি আমরা আশি টাকা বেচি, খুচরা তো আশি, তেষট্টি দিন।
ইয়া কহন মিয়া,
হ্যাঁ ভাইয়া টিস্যু আছে,
ষাট দরিয়েন, ঠিক আছে? ষাট দরিয়েন।
ষাট হলে একটু কম হয়ে যায়। আপনি দেখবেন আমাদের পাইকারি খাতা, আপনি ক্যামেরাতে দেখাই দেবেন, আমরা দুশো মাল বেচছি সকালে,
ভাই
বাষট্টি পঁয়ষট্টি এরকম বেচছি।
এটা আর দেখাই লাভ না, আইনি যে খাইবার লাইনি এর বালা লাগলে কই দুমু, তোমার দাঁড়িয়ে তুমি কিনছি আমরা দেখাই রিয়াল লাই বুঝতে পারছি নি?
ঠিক আছে,
হ্যাঁ
কয় ক্যারেট নেবেন ভাইয়া? আমরা তো চাইতেছি যে আপনার মাধ্যমে প্রচার করার জন্য।
হুম। আচ্ছা ফাঁকনাগুন না, এটা তো কাঁচা, ফাঁকনাগুন নাই?
আছে না
ফাঁকনা বাইর করেন স্যার রূপালির দেখি।
এ ফাঁকা ইয়া করতে হবে
থাক না থাক না, আইয়ের আইয়ে দশ মিনিট অপেক্ষা করতে হবে,
হুম
ভাইয়া, তলে পাওয়া যাইব, তলে পাওয়া যাইব, ওগুলো চিন্ত।
দশ মিনিট অপেক্ষা করেন, থাক না আইয়ের।
আর রূপালি আম ওই ফাঁকা খাইলে মানে ডাইরেক্ট গাছ ফাঁকা আনলে আমরা খাওয়া যায় না, কাঁচা ফাঁকলে মানে ভালো আর কি।
হুম। তারপর আমরা নিমু হিসেবে মানে
দিমু তো ফাঁকা দিমু, সমস্যা নেই।
একটা আবার দেন, আমি টেস্ট করি এখন, এখন লই লমু।
তাহলে এক মিনিট দাঁড়ান, আমাদের আম আম আসতেছে।
আচ্ছা আমরা আছি। হুম।
এই লোকের কথা তোলে না, এই লোক।
বাংলা দিলে কি রাখো?
দু কেজি একশো, দু কেজি একশো, দু কেজি একশো, দু কেজি একশো।
ভালো আপনার।
আড়ি বাজারে দেখাই, এমনি এমনি দেখা দেখাতে আবার দেখা দেখাতে চলে যাবে, ঠিক আছে নি? যা। আমরা আমের জন্য অপেক্ষা করতেছি, বাগান থেকে আমাদের জন্য ফ্রেশ আম আনা হচ্ছে। ওই সুবাদে আমি একটু করে আপনাদেরকে বাজারটা ঘুরে দেখাচ্ছি। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা ন্যাচারাল রাখতেছি। ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি কী ধরনের ভিডিও দেখতে মন চায় বা পাইতে মন চায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
Revision to to the one one two two I S.
Already আম নামানো হচ্ছে, আমরা অর্ডার করছিলাম, এই আমগুলো নিয়ে আসা হচ্ছে রূপালি। এ আমার আমার জন্য বড় দেখি, এক বড় সাইজ দেখে এক ক্যারেট নেন এখান থেকে, বড় একটু বড়গুলো, একটু বড়গুলা। এ
এগুলো হবে কালার আছে অনা হয় কেন এগুলো বা দুই একদিন রাখলে হ্যাঁ এটা আর কি। হ্যাঁ, আম সাইজ ঠিক আছে কেন? সাইজ ঠিক আছে।
খাইছো অপেক্ষা লাগে।
ঠিক আছে নি? এটা কইছে, কারণ এগুলো অঙ্গ হট করে রাখি দেওয়া করবে স্যার আমরা এদিকে। হ্যাঁ
হ্যাঁ না আমরা তো নিবে লাগা আর রয়েছি খাইছে এর আর কি বলছি না এই সেই
এটা নিমু আমরা। তো তাহলে দুই ক্যারেট লই লই। আচ্ছা এক ক্যারেটে ক কেজি আগে চাই তারপরে, ঠিক আছে নি? বাইশ কেজি ক্যারেট দুই কেজি বাদ যাবো, দুই কেজি বাদ যাবো, বাদ যাবো এটা পরে মাপেন তো, এটা কে মাপ দেন।
না গো, ক্যারেটের ওজন।
বাইশ কেজি সাতশো কত? তাহলে তো ক্যারেটে দুই কেজি বাদ যাবো না? তাহলে ক্যারেটে দুই কেজি বাদ যাবে তাই তো? তাহলে বিশ কেজি, বিশ কেজি।
তাহলে বিশ কেজি।
হ্যাঁ এবার ফাঁকনাগুলো থেকে নিতে হবো।
ভাইয়া ভাই পাকা দুন এক ক্যারেট।
কাঁচা নিয়ে নিছে এক ক্যারেট এবং ফাঁকনাটার ফালা, তাহলে ফাঁকনাটা আনেন।
হ্যাঁ নাই
আমরা অলরেডি রূপালি কাঁচা এক ক্যারেট নিয়ে নিছি এবং ফাঁকা এগুলো এক ক্যারেট নিব। তো কাঁচাগুলোর মধ্যে এক দুইটা ফাঁকা পাওয়া গেছে, ওগুলো গাছ ফাঁকনা, কিন্তু টেস্টটা বলো রুবেল সাহেব, অসাম টেস্ট আছে কেন?
প্লিজ ভাই is awesome না? সেই
এই এই এর নাম দেন তো ফাঁকা ফাঁকা।
এটা কি ফাঁকনা নি?
এই ডাল দাও, এর নাম না এই ফাঁকা এক ক্যারেট লাগবে মিয়া।
দেন না মান
এই কে কাটেন না কে কাটেন
তো ফানা কই?
না ঠিক আছে, জাহান আছে, না না জাহান আছে।
হানা আছে কেন?
হুম, এটা ভ্যারাইটিস থাকবে আরে।
ধরেন ধরেন ভাই ফানা কে কাটেন বুঝলেন
ধরেন ইয়ে কাটি দেন।
এই ছবি তো দাম নাই
ভাই। ডাইরেক্ট জেনুয়াল ওই ফাঁকা আমরা রাখি না, বুঝছেন নি?
হ্যাঁ
কারণ জেনুয়াল ফাঁকা রাখলে আপনার ইয়া হয়ে যায়।
হ্যাঁ আরেকটা কাটেন। আমি হুম টেস্ট ঠিক আছে।
তোর বিচার আল্লাহ করক আর বদনাম সে তেরা কর রে।
আলবিলো অনেক কম।
আরেকটা কাট মনে ভাই।
না না আর কাটিয়েন না, এরকম রে।
হুম।
আমরা দুই ক্যারেট আম নিলাম।
ভাই বস্তাতে নেবেন? বস্তাতে
হ্যাঁ বস্তা বস্তালা কত দাম লাগবো?
বস্তা কত মনে দশ টাকা নিয়ে
আচ্ছা দশ টাকা একটাতে ভরে দেন, আলাদা মানে দুইটা দেন, আলাদা আলাদা, ফাঁকনাটা আলাদা দেন, কাঁচাটা আলাদা দেন।
পনেরো টাকা
আমরা আম নিলাম, রূপালি আম এবং কি রাঙ্গু আম নিলাম। রাঙ্গু দুই কেজি আমরা টেস্টের জন্য, রূপালিটা ভালো লাগছে খেয়ে তারপরে দুই ক্যারেট, এক ক্যারেট পাকনা নিচ্ছি, এক ক্যারেট কাঁচা নিচ্ছি। আর আমরা আম নিলাম, এটা হচ্ছে বাই। আপনার দোকানের নাম কি? Bye bye.
হ্যাঁ, বাই বাই।
এই বাইর থেকে আমরা আম নিলাম। আপনার দোকানে পুরো ঠিকানা বলেন,
আমাদের দোকান হেঁয়াকো বাজার মেইন Road, চেয়ারম্যান রোডের পাশে, বাই বাই ফল ভান্ডার, আসলেই পাবেন। খাগড়া আমাদের এখানে খাগড়াছড়ির হাড়িভাঙ্গা আম আছে, রূপালি আম আছে, তারপরে কাঁচা মিঠা আম আছে, বারিফোর আম আছে, তারপরে রাঙ্গই আম আছে, বার্মিস আম
কি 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 আম পাচ্ছে আপনার এখানে? মানে এগুলো সব কিছু কি আপনাদের এখানে উৎপাদিত? মানে আপনার কি কি মানে আপনার বাগানে কি কি আম আছে?
উৎপাদিত।
বাগানে কি আছে?
আমাদের বাগানে বর্তমানে আপনি এখন বার্মিস পাবেন, রূপালি পাবেন, তারপরে কাঁচা মিঠা আম পাবেন, বারিপুর পাবেন, হাড়িভাঙ্গা পাবেন।
সবগুলা পাইকারি, মানে এখান থেকে পাইকারি বিক্রি করেন
হ্যাঁ, সবগুলো পাইকারি। জি, আজকের পাইকারি রেট আমাদের রূপালি হয়েছে বাষট্টি টাকা আপনার, তারপর রাঙ্গই বিয়াল্লিশ টাকা, হাড়িভাঙ্গা ষাট টাকা, তারপরে আপনার বারিপুর ষাট টাকা।
ষাট টাকা। এগুলা কি রেট আপ ডাউন করবে?
হ্যাঁ, আপ ডাউন, প্রতিদিন আপ ডাউন করে আমাদের এই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা মুখে বলে দেন।
আমাদের phone number zero one eight one zero five eight three nine double eight.
হুম হুম তো ঠিক আছে, আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন ভিডিওটা দেখছেন, এইদিকে আসলে ভাইয়ের দোকান থেকে ঘুরে যাবেন। আর ভাইয়া কিন্তু খাওয়াই টেস্ট করে তারপরে আমগুলা দিচ্ছে, আমরাও খাই টেস্ট করে তারপর আমগুলা নিচ্ছি। এরকম আপনারা টেস্ট করে নিতে পারবেন। আসলে দুই কথা হবে না, যেটা আমার সাথে হয় নাই। তো ঠিক আছে, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।